একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুত আছে। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তো এই অঙ্কটি অনেক রকমভাবে করা যাবে, ঐকিক নিয়মে করা যাবে, ত্রৈরাশিক নিয়মে করা যাবে, অনুপাত সমানুপাত ব্যবহার করেও করা যাবে। তো তিন যেভাবেই করি না কেন অঙ্কের প্রথমে যে লেখাটা সেটা কিন্তু কমন, সেটা লিখতেই হবে। প্রথমে আমি লিখে নিচ্ছি গণিতের ভাষায় সমস্যাটি হলো, এবার কি বের করতে হবে, দিন সংখ্যা বের করতে হবে। প্রশ্নে পরিষ্কার বলা আছে যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। আগে অঙ্কটাকে বুঝতে হবে। দুটো বিষয় আছে। প্রথম বিষয় হচ্ছে এখানে লোক সংখ্যা। একটা বন্যাত্রাণ শিবিরে প্রথমে চার হাজার জন আশ্রয় নিয়েছিলেন, তারপরে আটশো জন অন্যত্র চলে গেলেন, তার মানে লোক সংখ্যা কমে গেল। প্রথমে চার হাজার জন ছিল, তারপরে সেখান থেকে আটশো কমে গেল, তাহলে চার হাজার মাইনাস আটশো মানে তিন হাজার দুশো জন লোক হলো। এবার একশো নব্বই দিনের খাবার মজুত রাখা ছিল, তার মধ্যে থেকে তিরিশ দিন চলে গেছে, মানে তিরিশ দিনের খাবার শেষ হয়ে গেছে। তাহলে আর বাকি রইল কত দিনের খাবার? একশো নব্বই দিনের মধ্যে তিরিশ দিনের খাবার শেষ হয়ে গেছে, তাহলে অবশিষ্ট রইল একশো তিরিশ, একশো নব্বই মাইনাস তিরিশ মানে একশো ষাট দিনের খাবার রয়ে গেল। চার হাজার জন লোকের একশো ষাট দিনের খাবার রয়ে গেল। এবার লোক সংখ্যা কমে গেল, তখন ওই যে খাবারটা রয়ে গেল সেটা দিয়ে কতদিন চলবে? তাহলে দুটো বিষয়, প্রথম বিষয়টা আমি লিখছি, প্রথম বিষয় বাম দিকে লিখছি, সেটা হচ্ছে লোক সংখ্যা বা জনসংখ্যা। লোক সংখ্যা যদি লিখি তাহলে ব্র্যাকেটে জন লিখব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে মজুদ খাবারে কতদিন চলবে। মজুদ খাবারে যতদিন চলবে, এটাকে তোমরা সংক্ষেপে দিন সংখ্যা হিসেবেও লিখতে পারো। এবার দেখো লোক সংখ্যা প্রথমে কতজন ছিল? চার হাজার জন লোক ছিল। তাদের খাবার কতদিনের জন্য মজুদ ছিল? দেখো একশো নব্বই দিনের খাবার মজুদ ছিল, তার মধ্যে থেকে তিরিশ দিন পার হয়েছে, তার মানে ওরা একশো নব্বই দিনের মধ্যে তিরিশ দিনের খাবার খেয়ে ফেলেছে, অলরেডি খাবার খাওয়া হয়ে গেছে। তাহলে বাকি কত দিনের খাবার রইল? একশো নব্বই বিয়োগ তিরিশ, মানে যে খাবারটা এখন স্টকে আছে, মজুতে আছে, সেটা চার হাজার জন লোকের একশো ষাট দিন চলবে। এবার দেখো লোক সংখ্যা কিন্তু কমে গেল, আটশো জন চলে গেল। কতজনের মধ্যে থেকে? চার হাজার জনের মধ্যে থেকে আটশো জন চলে গেল, তাহলে চার হাজার বিয়োগ আটশো কত হবে? তিন হাজার দুশো জন লোক রইল। এবার এই যে একশো ষাট দিনের খাবার ছিল, এটা তো চার হাজার জনের লোকের ছিল, এবার লোক সংখ্যা তো কমে গেল, তাহলে তো কম খাবার লাগবে। তাহলে ওই যে খাবারটা রইল, এই খাবারটা কত দিনে চলবে? তোমরা সহজে বুঝতে পারছো, লোক যেহেতু কমে গেল, তাহলে যে খাবারটা স্টকে ছিল, একশো ষাট দিনের স্টকে ছিল, অবশ্যই সেই খাবারটা একশো ষাট দিনের থেকে বেশি দিনে চলবে আর কি। তার মানে অ্যান্সারটা একশো ষাটের থেকে বেশি হবে। এটা দেখো তোমরা, আমি তিন রকমভাবেই করে দেখাচ্ছি। ঐকিক নিয়মে দেখতে পারো, ত্রৈরাশিক নিয়মে, আবার তোমরা করতে পারো অনুপাত সমানুপাত দিয়ে। প্রথমে ঐকিক নিয়মে করছি। প্রথম পদ্ধতি, যে পদ্ধতিতেই করি না কেন এই লেখাটা কিন্তু লিখতে হবে। প্রথম পদ্ধতি কি? চার হাজার জন লোকের মজুদ খাবারে চলবে কতদিন? একশো ষাট দিন। এবার এক হাজার জন লোকের, মানে এক একজন লোকের লোক সংখ্যা কমে গেল, যে খাবারটা চার হাজার জন লোকের ছিল সেটা সেখানে একজন লোক খাবে, তাহলে অবশ্যই তার দিন সংখ্যাটা বেশি বেশি দিন চলবে, মানে একশো ষাট গুণ চার হাজার হবে। এবার আবার লোক সংখ্যা বেড়ে হলো তিন হাজার দুশো জন, তিন হাজার দুশো জন লোকের মজুদ খাবারে চলবে। এবার আবার দিন সংখ্যাটা কম হয়ে যাবে, যেহেতু লোক সংখ্যাটা বেশি হয়ে গেল, মজুদ খাবার এবার কম দিন চলবে। কাটাকাটিটা ভীষণই সহজ, একটা করে শূন্য কাটবো, তারপরে ষোলো দিয়ে কাটছি, ষোলো দুগুণ বত্রিশ, এবার দুই দিয়ে চারশোকে কাটবো দুশো, তার মানে দুশো দিন চলবে। এটা একটা পদ্ধতি হলো। দ্বিতীয় পদ্ধতি যেটা করব সেটা হচ্ছে, দেখো কোন পদ্ধতিতে করি, এখানে লিখব লোক সংখ্যা কমে গেছে, এখানে যেহেতু লোক সংখ্যা কমে গেছে, এখানে চার হাজার থেকে তিন হাজার দুশো হয়েছে, তাহলে দিন সংখ্যা বাড়বে। লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা বাড়বে, সরি লোক সংখ্যা কমলে, এখানে কমে গেছে লোক সংখ্যা, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। অতএব গুণক ভগ্নাংশটি হবে, যদি ব্যস্ত সম্পর্ক হয় তখন গুণক ভগ্নাংশ কি হবে? চার হাজার বাই তিন হাজার দুশো হবে। ব্যস্ত সম্পর্ক হলে এরকম হয়, আর যদি সরল সম্পর্ক হয় তাহলে নিচের সংখ্যা বাই ওপরের সংখ্যা, মানে উল্টে যায়। আর যেহেতু এখানে ব্যস্ত সম্পর্ক হলো তাই জন্য ওপরের বিষয় যে ওপরের সংখ্যাটা বাই নিচের সংখ্যাটা। অতএব মজুদ খাবারে চলবে কতদিন চলবে সেটাই বের করব। এখানে কত ছিল? একশো ষাট ছিল, তাহলে একশো ষাট গুণ চার হাজার বাই তিন হাজার দুশো। কাটাকাটি খুবই সহজ, দুশো হলো। এবার কাটাকাটিটা আমি অন্যরকমভাবে দেখিয়ে দিলাম। এবার চলো তৃতীয় পদ্ধতি যেটা করব, অনুপাত সমানুপাত দিয়ে। তাহলে এখানে লিখতে হবে তৃতীয় পদ্ধতি, লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত মানে বুঝতে পারছো, একটা বাড়লে একটা কমবে, অর্থাৎ বিপরীত সম্পর্ক, ব্যস্ত মানে বিপরীত। সুতরাং সমানুপাতটি হবে, সমানুপাতটি কি হবে? চার হাজার is to তিন হাজার দুশো, চার হাজার is to তিন হাজার দুশো, তারপরে সমানুপাত দিয়ে, যেহেতু ব্যস্ত, এইদিকে ব্যস্ত হলে কি হবে? ওপরের পদ is to নিচের পদ মানে সংখ্যা, তারপরে ডবল is to অর্থাৎ সমানুপাত সমান নিচের এই সংখ্যাটা is to ওপরে। ব্যস্ত হলে ওরকমই উল্টো হবে, এ বাম দিকটা যদি প্রথম বিষয়টা যদি ওপর থেকে নিচে নামি তাহলে দ্বিতীয় বিষয়টা নিচ থেকে ওপরে উঠতে হবে। আর সরল হলে ওপর থেকে নিচে, ডান দিকে ওপর থেকে নিচে। যেহেতু এটা ব্যস্ত সেটা আমি এটাকে কোশ্চেন মার্ক না দিয়ে এক্স ধরলাম, তাহলে সমানুপাতের পরে হবে এক্স is to একশো ষাট। তাহলে সমানুপাতের চারটা পদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তৃতীয় পদ বের করতে হবে, তৃতীয় পদ সমান, তাহলে কি হবে? প্রান্তীয় পদ দুটির গুণফল মানে চার হাজার ইন্টু একশো ষাট বাই দ্বিতীয় পদ। এবার কাটাকাটি করো নিজের মতো করে, তাহলে আমি তোমাদের তিনভাবেই দেখিয়ে দিলাম কীরকম হতে পারে অঙ্কটা। তোমাদের যে প্রসেস, যেটা পদ্ধতি বা প্রসেস পছন্দ হবে সেই অনুসারে করবে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছ তারা তো এত ডিটেলসে করবেই না, জাস্ট এত তো লেখার কোনো প্রয়োজন নেই। চার হাজার খুব শর্টকাট করবে, চার হাজার, তারপর তিন হাজার দুশো, একশো ষাট, তারপরে একদম ডাইরেক্ট এভাবে লিখবে। একদম ডাইরেক্ট কীভাবে লিখবে আমি বলছি, চাকরি প্রার্থীদের জন্য বলছি। এই যে চার হাজার লিখবে বাই তিন হাজার দুশো সমান লিখবে এক্স বাই একশো ষাট, এইভাবে লিখবে, একদম শর্টকাট। তারপরে দেখো কাটাকাটি করো, চার আষ্টে বত্রিশ, আর আমরা যদি আট দিয়ে কাটি পাঁচ আষ্টে চল্লিশ, চার আষ্টে বত্রিশ, চার দিয়ে আবার কাটো, দেখো কত শর্টকাট হয়ে যায়। এইভাবেও হবে, এইভাবেও করা যাবে, সমানুপাত থেকে এই, এই প্রসেসেও আসা যায়। তাহলে তিন রকম হলো না, দেখো চার রকম পদ্ধতিতে হলো। তোমাদের যেটা পছন্দ হবে সেই অনুসারে করবে। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।